আরজিকর কাণ্ডের পর মহিলা সুরক্ষার দিকে বিশেষ নজর দিতে কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে পশ্চিমবঙ্গের প্রথম ছাত্রীদের বিনামূল্যে স্কুল বাস পরিষেবা চালু।
This video is for information and knowledge purpose only.
RG Kar কাণ্ডের পর পশ্চিমবঙ্গ সরকার নারী সুরক্ষার জন্য বেশ কিছু কার্যকরী পদক্ষেপ নিয়েছে। সেই ব্যবস্থাপনার সাথে সামঞ্জস্য রেখে রাজ্যে প্রথম নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে সকল ছাত্রীদের জন্য বিনামূল্যে স্কুল বাস পরিষেবা চালু হলো আজ। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী রীতা দাস, উপস্থিত ছিলেন সহ পৌরসভার কাউন্সিলর তথা আধিকারিকগণ। পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের হাত ধরে আজ এই পরিষেবার উদ্বোধন হয়। কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস জানান, শহরের দুটি প্রান্ত থেকে দুটি বাস চলবে স্কুলের সময়, একটি উত্তর কৃষ্ণনগর, অন্যটি দক্ষিণ কৃষ্ণনগর থেকে। বাসের ড্রাইভার ছাড়া এই বাসের অন্যান্য কর্মী মহিলাই থাকবে। এছাড়াও বাসের ভিতর সিসিটিভি সুবন্দোবস্ত থাকবে। তিনি আরও বলেন, মমতা ব্যানার্জির প্রেরণা ও নির্দেশে তিনিও কৃষ্ণনগরে মহিলাদের জন্য কাজ করে চলেছেন। এর আগে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন বসিয়েছেন, মাতৃদুগ্ধ সেন্টার করেছেন, বাতানুকূল যাত্রী প্রতীক্ষালয় করেছেন। তবে এহেন মহৎ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। তবে কৃষ্ণনগর পৌরসভার অনুষ্ঠানে পৌরসভার সিংহভাগ কাউন্সিলরের অনুপস্থিতি অনুষ্ঠানকে দৃষ্টিকটু করেছে। এ বিষয়ে চেয়ারম্যানকে প্রশ্ন করা হলে বৃষ্টির জন্যই হয়তো আসতে পারেনি বলে বিষয়টি এড়িয়ে গেছেন।
আজকে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের মহাশয়ের হাত ধরে সত্যি খুব আমাদের খুব ভালো লাগছে, কারণ আমাদের এই পৌর বোর্ড সবাই আমরা একসঙ্গে এই কাজটা করতে পেরে আমাদেরকে সত্যি খুব ভালো লাগছে। মেয়েদের এই যে নিয়ে যাওয়া গন্তব্যস্থল থেকে স্কুলে, আবার স্কুল থেকে নিয়ে এসে গন্তব্যস্থলে দেওয়া, এটা একটা সত্যি দায়িত্বপূর্ণ কাজ। তবে আমাদের বাসের ভিতরে সিসি ক্যামেরাও আছে, মাইকের ব্যবস্থাও আছে এবং যেসব তারা পরিষেবা দেবে সে মেয়ে থাকবে এবং শুধু পুরুষ গাড়িটা চালাবে। তবে আজকে এই মেয়েদের জন্য করা হয়েছে, আগামী দিনে চিন্তাভাবনা আরও এগিয়ে যাবে, সেটা আমাদের আশা আছে। তবে মেয়েদের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদেরকে যেভাবে প্রায়োরিটি দিয়েছেন, যেমনি স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, সমস্ত কিছুই মেয়েদেরকে তিনি মান্যতা দিয়েছেন, তার অনুপ্রেরণায় আজকে আমিও মেয়েদেরকে একটা মান্যতা দিতে চলেছি। আজকে যেটা আমাদের পৌরসভার তরফ থেকে যেটা মাতৃদুগ্ধ সেন্টার করা হয়েছে পৌরসভার, আমাদের সেটা মেয়েদের জন্যই করা হয়েছে, করেছে ভেন্ডিং মেশিন করা হয়েছে, সেসবও করা হয়েছে। আজকে আমরা সবাই যদি একসঙ্গে থাকি, আমার ইচ্ছা যে এই কৃষ্ণনগর পৌরসভা যা আছে, আমার মনে হয় পরবর্তীকালে মডেল শহর হিসাবে আমি করতে চাই এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা আরও এগিয়ে যাব এবং কাজ করতে আরও সুবিধা হবে। কারণ মানুষ দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করবে যদি মানুষকে আমরা সেইভাবে পরিষেবা দিতে পারি। তবে উজ্জ্বলদার মতো লোক আমাদের পাশে সবসময় আছেন মন্ত্রীমশাই, সেই জন্য আমরা আরও এগিয়ে যেতে পারছি।